হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই হাতে দুইটা ভুটকা। আসলে এই ভুটকার ভিতরে কি আছে এটার এক পোলটা এক পোলটা এক পোলটা করে আমি খুলবো, খুলে খুলে দেখাবো এই ভুটকাটা আসলে কি খাওয়ার উপযোগী হয়েছে কিনা। যদি উপযোগী হয় তাও দেখবেন, যদি উপযোগী না হয় তাও আপনারা দেখবেন। আমি সরাসরি এখানে বসে পড়লাম ভুটকার খেতে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা। আইবা তোমরা, আসো, বসো এখানে বসো, এই তুমি এখানে বসো, বসো। আটটা, এখানে হচ্ছে নয়টা,
দশটা কইরা,
দশটা, এগারোটা, বারো, তেরো। এই তেরোটার পরে আমরা ভুটকাটা দেখতেছি। এই যে ভুটকা, এই ভুটকার ভিতর দিয়ে দেখেন কত সুন্দরভাবে এটা হচ্ছে দাড়ি, এই যে দাড়ি দেখছেন। তারপরে হচ্ছে এই যে ভুটকা, ভুটকাটা রেডি, একবারে রেডি, হ্যাঁ রেডি রেডি রেডি, ভুটকাটা রেডি হয়ে গেছে, অতএব চিন্তা করার কিছু নেই, এখন খালি খাওয়ার পালা। তো যাই হোক, আমি একটু খাইয়ে দেখাই আপনাদেরকে। দুধ দুধ ভাব থাকবে। হুম, খাও। দাঁত ভাঙ্গা তো কাজ আছে না বোধহয়, না? হুম, ভুটকাটা অলরেডি শক্ত হয়ে গেছে, এটা খাইতে এত বেশি মজা পেলাম না। দেখি আর একটা সিঁড়ি, এটা এখানে রাখি।
দেখি এটা একটা দেখি। এই পিঁপড়া আব্বু এদিকে আসো না, এটা দেখি। আরেকবার তো গুনে দেখাইছি বারোটা আছে, এখন আমি আর গুনবো না, সরাসরি ছিলবো। হুম, এটাতে এটা হচ্ছে একটু দুধ দুধ আছে, এটা খাইতে অনেক মজা লাগবে। দেখি একটু দেখি, এই যে একবারে দুধ দুধ, যে টিপ দিয়েছি এখানে গলে গেছে। দেখি দেখি কেমন লাগে। হুম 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 খাবো সেই। এটা হচ্ছে ভুট্টা। এটার সাথে আপনার পেঁয়াজ হালকা তেল দিয়ে ভাজি খাওয়ার মজাটাই অন্যরকম। যারা বিদেশ থেকে ভুট্টাটা দেখতেছেন, এটাকে আমরা ভুটকা বলি, কিন্তু এই ভুটকাটাই আপনার স্যুপে বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কারিতে ইউজ করলে এটাকে আমরা বলি এটাকে আমরা বলি হচ্ছে বেবিকর্ন। যে সকল ভাইরা প্রবাসী ভাইরা আপনারা দেখতেছেন, একেবারে গ্রামের একটা পরিবেশ। আসলে এই পরিবেশে এসে খাওয়ার মজাটাই অন্যরকম। Bye bye.